নমস্কার বন্ধুরা, আজ আমরা যে লঙ্ঘনের আমার কাছে কিছু ভ্যারাইটি আছে যেগুলোতে ফল হয়েছে সেগুলো একটু টেস্ট করব এবং একটু বোঝার চেষ্টা করব যে কোন লঙ্ঘনগুলো খেতে ভালো, হ্যাঁ, আর প্রোডাকশানই বা কেমন কী হচ্ছে। তো প্রসঙ্গে বলি, লঙ্ঘনের প্রচুর ভ্যারাইটি আসছে বাজারে বন্ধুরা। আপনি প্রথমেই বলি যে আপনারা একটুখানি অপেক্ষা করে নেবেন, কারণ কি হয় যে দেখা যাচ্ছে কোনো ভ্যারাইটি খেতে ভালো কিন্তু ফলন ভীষণ কম। আবার দেখা যাচ্ছে যে আদত সেই ভ্যারাইটি কিনা সেটাও আমরা জানি না, পাতা তো অনেক কিছুর একরকমই লাগে। আমার কাছে বেশ কিছু লঙ্ঘনের ভ্যারাইটি আছে, কিছুতে ফল এসছে কিছুতে আসেনি। তা যেগুলো এসছে এবং যেগুলো আমাদের মার্কেটে প্রচলিত, তো সেই নিয়েই আমরা আজকের ভিডিওটা শুরু করব। প্রথমেই যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এই যে রুবি লঙ্গান। এখন এই রুবি লঙ্গানের যখন বাজারে প্রথমে এলো তখন তো এর কালার তো একদম পুরো মুগ্ধ করার মতন, এখনও তাই, এ কালার দেখলে একদম মুগ্ধ হয়ে যেতে হয়। কিন্তু পরে দেখা গেল যে এর বীজটায় দেখা গেল কি ভীষণ বড়, শ্বাসটা খুব পাতলা, যেটুকানি শ্বাস সেটা খেতে ভালো কিন্তু খুব পাতলা। তা আমরা এটা চেক করে দেখবো যে আজকে আমার এই রুবি লঙ্ঘনটা কেমন, তো সেটা আমরা একটু চেক করি। তার সাথে আমার ভাইও আছে, ওই ভাইকেও খাওয়াবো, সেও দেখুক চেক করে যে এটা কেমন। এসো, এই যে দেখুন বন্ধুরা, এই যে এই ভেতর থেকে এই উপর থেকে বন্ধুরা দেখুন এই যে কালো বীজটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? তার মানে শ্বাসটা বেশ পাতলা। এটা খেয়ে দেখো কেমন। এই যে নিলাম আমি শ্বাসটাই খুলে, এই দেখুন এই যে শ্বাস আর এই যে বীজ, কাছ থেকে এসো, এই যে শ্বাস আর এই যে বীজ, বীজটা অনেকটা বড়, ফেটে হয়ে যায়, এই একটা রোগ, এটা ফেটে যায়। তা এটা খেয়ে দেখি, বলো তুমি বলো খেতে কেমন, ক্যামেরার দিকে তাকিয়ে বলো।
খেতে দারুণ, মিষ্টি, আর একটা ফ্লেভার আছে, মানে সুন্দর গন্ধও আছে, সুন্দর।
একদমই তাই, যে এই ফলটা যে দেখতে ভালো, একটু বদনাম হয়েছে যে শ্বাসটা পাতলা, কিন্তু এই যে এইটুখানি শ্বাস বন্ধুরা সত্যি এটা খেতে ভালো, মিষ্টি, একটা সুন্দর অ্যারোমা আছে, আর তার সাথে এই যেভাবে ধরে যদি থাকে গাছে, তাই এটা তো কত সুন্দর লাগে দেখতে। দেখুন এই যে এদিকে কত ধরে রয়েছে, পড়ে গেল। এই যে এটা দেখুন, এই যে রয়েছে, হ্যাঁ এই পাশেও রয়েছে, একটু সরো, এই যে দেখুন, এই যে কত সুন্দর হয়ে রয়েছে। আর এর সাথে আরেকটা যে বৈশিষ্ট্য দেখুন, এ কিন্তু দুটো তিনটে স্টেজে ফল দিচ্ছে। এই যে দেখুন, এই যে আবার এই যে ফুল এসছে, এই দেখুন এই যে ফুল এসছে, হ্যাঁ, আবার এর ছোট ফলও দেখা দিচ্ছে। এই যে দেখুন, এই যে এখানে, এই যে ছোট ফল, এই যে দেখুন, এই যে ছোট ফল, এই যে দেখুন, এই যে ছোট ফল। অর্থাৎ এই গাছটার শ্বাস কম থাকলেও এর একটা বৈশিষ্ট্য বন্ধুরা যেটা, সেটা হচ্ছে কি, এ কিন্তু আপনার বছরে একটা রোটেশন করছে, অন্তত তিনবার ফলটা দিচ্ছে। তো এবার চলুন আমরা পরে আর একটা লঙ্ঘন টেস্ট করি। বন্ধুরা, আর এই গাছটা আপনারা সবাই চেনেন, এটা পিংপং। তো এই পিংপং লঙ্গানেরও একটা বৈশিষ্ট্য, যেমন এই যে দেখুন ম্যাচিওর ফল আছে, আবার দেখুন এই যে ছোট ফলও আছে। একটু কাছ থেকে আসো, এই দেখুন এই যে ছোট ফল হচ্ছে, অর্থাৎ এটা দ্বিতীয়বার ফল হচ্ছে। তো কিন্তু এর একটা আমি এখন এই গাছটার বয়স 3 বছরের একটু বেশি, তো আমি গতবারও দেখেছি এবারও দেখছি যে ফলনটা ভীষণ কম হয়। পিংপং লঙ্ঘনের এই একটা সমস্যা যে ফলনটা একটু কম হয়। জানি না গাছটা হয়তো আরও ম্যাচিওর করলে আরও বয়স বাড়লে হয়তো ফলনটা বেশি হতে পারে। তাই এই ফলটা কেমন খেতে সেটা একটু আজকে দেখি। তো আমরা এখান থেকে একটা ফল ছিঁড়ে নিলাম। এ দেখুন, এই ফলের সাইজটা মোটামুটি ভালোই, এটা আমি একটা ছিঁড়ে নিলাম। আর এই পিংপং লঙ্ঘনের একটা বিষয় আমি দেখছি যে এটা গাছে আছে এই লঙ্ঘনটা, তাতে একটা সুন্দর গন্ধ। আর এই যে ফলটা দেখুন, এই যে ফলটা, এই ভেতরের শ্বাসটা, আমি এটা শ্বাসটাকে আমি খুলছি। বাহ, এটা দেখুন, এই বীজটা হয়তো পুরো ডেভেলপ করতে পারেনি বা কিছু হবে, বীজটা একদম ছোট্ট, পুরোটাই শ্বাস। দেখেন যে এবার বন্ধুরা এই পিংপংটা একটু খেয়ে দেখি এবং ভাই খাক। হ্যাঁ বলো, খেয়ে বলবে, যা যেটা যেমন মনে হয় বলবে, একদম
এটাও দারুণ মিষ্টি, দারুণ একটা ফ্লেভার আছে। আর তার মধ্যে মিষ্টতার ভাবটা রুবি লঙ্কানের থেকেও একটু বেশি আছে, আর কচকচে ভাবটা একটু আছে।
কচকচে ভাবটা বেশি, একদম ঠিক।
হুম।
রুবি লঙ্ঘনের থেকে এই পিংপং লঙ্ঘনের মিষ্টিতে বেশি, একদম পুরো রসগোল্লার মতন লাগছে, এবং গন্ধটাও বেশি, অ্যারোমাটাও বন্ধুরা বেশি।
হুম, হেভি লাগছে। হুম।
কম হলেও একটা ফল খেলে মন ভরে যাবে। হ্যাঁ, তো এটা খুব ভালো। আচ্ছা, তো চলুন আর একটা লঙ্ঘন টেস্ট করা যাক। বন্ধুরা, এই যে এটা দেখছেন, এটা আমার এডু লঙ্ঘন। যা গাছে দেখছেন তার অর্ধেক আছে, বাকি সব খেয়ে নিয়েছে, এখনও ম্যাচিওর করেনি, তার আগে সব খাওয়া শুরু হয়ে গেছে। এই যে এদিকে দেখুন, এটা দাও, বেশ কিছু ফল হয়েছে এবার। হ্যাঁ, এটা একটা ভালো ভ্যারাইটি দেখুন, এবং অনেক ছিল, এই সব পেরে খেয়ে নিয়েছে। তা এখন এই লঙ্ঘনটা এখনও ম্যাচিওর করেনি, তবুও যে অবস্থায় আছে আমরা আজকে এটা টেস্ট করি। নাও, এবার দেখি এই লঙ্ঘনটা দেখি একটু, একটা নাও তুমি, এটা নাও, তুমি এটা নাও। দেখুন এই সবাইটা, এই যে এই শ্বাসটা মনে হচ্ছে ভালোই আছে। আমি একটুখানি দেখাই ভেতরটা। এই দেখুন, এই যে বীজ আর শ্বাস, বীজটা ছোটোই, শ্বাসটা ভালোই আছে। এবার একটু খেয়ে দেখো।
বলো, তুমি বলো যে এই তো লঙ্ঘনগুলো খেলে এটা কেমন লাগছে?
এটাও মিষ্টি আছে, কচকচে আছে, এটারও ফ্লেভার আলাদা। মানে তিনটে লংগান খেলাম, তিনটেরই, হ্যাঁ, তিনটেরই ফ্লেভার আলাদা, হ্যাঁ, মিষ্টি,
তিনটে কি ভালো লেগেছে? তিনটে ভালো লেগেছে, তিনটে মিষ্টি। তো কেমন লাগলো তো?
অসাধারণ মিষ্টি এটা খেতে, একটা ফ্লেভার আছে, গন্ধ আছে, হেভি সুন্দর,
ভালো, এটা ভালো, এটা ফ্লেভার আছে না? বন্ধুরা লঙ্গানের যে একটা ফ্লেভার সেটা সব লঙ্ঘনের মধ্যে কম বেশি থাকে, কিন্তু অদ্ভুতভাবেই এই যে টেস্টগুলো করছি এক একটা লঙ্ঘনে এক এক ফ্লেভার, এবং সত্যি প্রত্যেকটা খেতে ভালো।
এক এক ফ্লেভার।
বন্ধুরা এবার আমরা যে লঙ্গানটা টেস্ট করব সেটা হচ্ছে হোয়াইট লঙ্ঘন। আর এই যে দেখছেন এই একটা ছোট গাছ, এই একটা কাছেতে এসো, এটা গাছটা দেখুন, এর কিছু ফল হয়েছিল, তার মধ্যে কিছু পিঁপড়েতে খেয়েছে, কিছু আমরা খেয়েছি, আর এই এখন এই একটা টিকে আছে। যাই হোক, এইটার আজকে একটু রিভিউ আমরা করব। আবার দেখুন এই যে নতুন করে ফুলও আসছে। আর এই যে দেখুন এইটা আর একটা হোয়াইট লাঙ্গন, এটা মাটালাডা বলে নিয়ে আসা। দেখা যাক এটা কি দাঁড়ায়। এটা হোয়াইট লঙ্গানের মাটালাডা বলে নিয়ে আসা, আর এইটা হচ্ছে অ্যারোমা ডুরিয়ান। এই এখন এই মাটালাডাটার ফল আমি এখনও খেতে পারিনি, তো এই ফুল এলো, এই দেখা যাক ফল হলে আমরা দেখতে পারবো যে এটা আসলে এটা মাটালাডা না এই অ্যারোমা ডুরিয়ানই। তো আজকে আমরা এই অ্যারোমা ডুরিয়ানটা একটু টেস্ট করব। এ দেখুন এই যে সাদা, খুব সুন্দর একটা কালার হয়েছে। পাশে আমার ভাই আছে, ও থাকবে, সুন্দর একটা স্মেলও আছে। প্রথমে আমরা দেখি এর শ্বাসটা কেমন। এই যে বীজ আর এই যে শ্বাস। তখন আমরা এবার এটা টেস্ট করি কেমন। কেমন
ভালো
জোর বল,
ভালো খেতে। আর এর ছাড়ানোর সময় একটা গন্ধ আছে, ছাড়ালে একটা গন্ধ আছে হ্যাঁ, মিষ্টি আছে।
মিষ্টি না খুব? হ্যাঁ খুবই মিষ্টি, সাথে লঙ্গানের যে একটা সুন্দর অ্যারোমা আছে সেটাও আছে, আর দারুণ একটা ভ্যারাইটি বাড়িতে। কিন্তু একটা বিষয় হচ্ছে টবে করলে একটু ফলনটা কম হবে। লঙ্গান এটা যদি আমরা মাটিতে বসিয়ে দিতে পারি তাহলে আরও বেশি ফলন হবে। তাই এটা গেল হোয়াইট লঙ্ঘন অ্যারোমা ডুরিয়ান। এবার একটা আমার একটা রুবি লঙ্গান আছে। এই রুবি লঙ্গানটা সেকেন্ডবার হয়েছে, অর্থাৎ প্রথমবার শেষ, দ্বিতীয়বার এটা হয়েছে। আমরা এবার দেখি যে দ্বিতীয়বারও কি এসে বীজ বড় না ছোট হয়।
দেখুন, আমি একটা জিনিস দেখাই বন্ধুরা, এই রুবি লংগান যেটা আমার কাছে রয়েছে, এটা প্রথমবার যখন হলো তখন এর বীজগুলো সব বড় বড়, আর এই দ্বিতীয়বারে যেটা হচ্ছে, যেটা মানে প্রথমবারটা শেষ হচ্ছে, তারপরে আবার দ্বিতীয় যে হারভেস্টিংটা আমার হলো, যেটা আজ আমি করছি, এই বীজটা দেখুন কতটা, আর এর পাল্পটা অনেকটা বেশি। তার মানে সেকেন্ড টাইম দেখা যাচ্ছে যে এই রুবি লংগানের বেশিরভাগ হচ্ছে ফলগুলোই বীজ ছোট হচ্ছে, দু একটা বড় হচ্ছে। তো এটা হচ্ছে আমার গাছে কিছু ছিলাম না বলে আমার এই বাগানে একটু যে ভাইরা দেখাশোনা করে তারা একটু খেয়েছে, তারাও এই একই কথা বলেছে। তো আমি একটা গাছে পড়েছিল বলে আমি একটুখানি টেস্ট করলাম, ওই গাছের গোড়ায় একটু নিয়ে যাই, তা সেটা আপনাদের একটু দেখাই। এই যে আমার সেই রুবি লংগান গাছ, এর ফার্স্ট টাইম ফল তো হারভেস্ট হয়েছে, সেকেন্ড টাইমে বেশ কিছু ফল, কাছে এসো, এই যে সেকেন্ড টাইমে দেখুন এই যে কিছু ফল রয়েছে, আর কিছু তো খেয়ে নিয়েছে। আবার দেখুন এই যে ফুলও আছে, হ্যাঁ, তো এই ফুল, এই যে ছোট ছোট এই গুটি এগুলো রয়েছে। তো বন্ধুরা, এবারে এই রুবি লঙ্ঘনের তো আমরা এই দ্বিতীয় স্টেপে আমরা ছোট বীজ আর একটু বেশি পাল্প পেলাম, আর থার্ড স্টেজও আমরা পরে দেখব যে কেমন হয়। তাই এটা আবার একটু টেস্ট করাই, করো কেমন,
এটাও খুব ভালো, এটাও মিষ্টি আছে খুবই।
ভালো? ওদিকে তাকে বল, এটা মিষ্টি আছে, এটা তো ভালোই।
হুম।
এটা এ কারণেই ভালো যে এর পাল্পটা খুব অল্প থাকলেও বেশ মিষ্টি, ভালো অ্যারোমা আছে। আর এবারটা কি হলো যে একটু বেশি পাল্প পাচ্ছি। তা এখন আমার মনে হচ্ছে গাছটা বয়স বাড়ার সাথে সাথে গাছটা হয়তো আরও সারপ্রাইজ আমাদের দেবে। তো এবার দেখি নেক্সট কী এর আপডেট দিতে পারি। তার সাথে সাথে এই একটা অপরিপক্ক এখনও ফল, এটাকে আমরা একটুখানি হারভেস্ট করি, দেখি একটু কাছ থেকে আসো। এ দেখুন, এটা এখনও কিন্তু পুরো পরিপক্ক হয়নি, ছোট হয়ে আছে। এটাকে একটু দেখি, দেখুন এটা পুরো অপরিপক্ক। হ্যাঁ, ও বাবা, এর মধ্যে তো বীজই নেই, দেখুন কোনো বীজ নেই। আগের ফলটাতে ছোট বীজ পেলাম, একটু বড় ছিল যেহেতু, আর এটা একটু ছোট ফল, তো এটার মধ্যে কিছু নেই। এটা যেহেতু এখনও ভালো পরিপক্ক হয়নি, তার জন্য এর মধ্যে মিষ্টিটাও একটু কম আছে। কিন্তু এ লংগান দেখছি আস্তে আস্তে এখন রুবি ক্রিস্টাল, ব্ল্যাক রুবি, অনেক ভ্যারাইটিগুলো এখন মার্কেটে বেরোচ্ছে, সেগুলো বলছে বীজ ছোট, তা সেগুলো আমাদের অ্যাকচুয়ালি একটু ওয়াচ করে নেওয়া উচিত। একই গাছ দেখা যাচ্ছে আমার এখানেই পারফর্ম করছে আলাদা আলাদা। প্রথমবারের ফল বন্ধুরা বড় বীজ পাচ্ছি, দ্বিতীয়বার ফলে আমি ছোট বীজ পাচ্ছি, দু একটা ফলে আবার একটু বড় হচ্ছে। বন্ধুরা, লংগানের ফোর্থ টাইম, এই যে রুবি লংগানের ফোর্থ টাইম পরপর ফল দিচ্ছে। এই যে দেখুন, এই যে ছোট রয়েছে, এই যে যেমন ছোট রয়েছে ঠিক সেরকমই এই যে দেখুন এখন এই একটা টিকে আছে। হ্যাঁ, এই যে এই লংগানটা হচ্ছে কিন্তু ফোর্থ, মানে চতুর্থবার এটা আমি হারভেস্ট করছি এই গাছ থেকে। তো এখন এটা দেখি কেমন।
দেখুন রস তো প্রচণ্ড, আর তার সাথে একটা জিনিস দেখায় যে এর কিন্তু পাল্পটা অনেকটাই বেশি হয়েছে। দেখুন এই যে বীজটা আর এই পাল্প দেখুন, যে আমি চতুর্থবার এটাকে হারভেস্ট করছি, আর এই চতুর্থবার হারভেস্টিংয়ে কিন্তু আমি অনেকটা পাল্প পাচ্ছি। তো এ অনেক রকম মজা দেখাচ্ছে। তো এখন এটা খেয়ে দেখি কেমন। খেতে তো দারুণ, এটা তো দারুণ টেস্ট, বলা অপেক্ষা রাখে না। তাই রুবি লঙ্ঘনের এই গাছটির বয়স আমার 3 বছর। তা প্রথম বছরে তো আমরা পেলাম একদম পুরো সবগুলোই আর কি আপনার এরকম আটি মোটা শ্বাস শুরু। দ্বিতীয় বছরে মিলিয়ে মিশিয়ে পেলাম, এই তৃতীয় বছর কিন্তু আমি ওই মিলিয়ে মিশিয়ে পাচ্ছি। তো আপনারা রুবি লঙ্ঘন করতে পারেন, গাছ ম্যাচিওর হওয়ার সাথে সাথে কিন্তু অনেক রকম ফলাফল দেবে। বন্ধুরা, শেষ আর একটা লঙ্গান দিয়ে আজকে ভিডিওটা শেষ করব, সেটা হচ্ছে ফোর সিজন লঙ্গান। এই যে আমার একটা গাছ, একটা ফোর সিজন লঙ্গানের গাছ, এখানে আর একটা দুটো গাছ আছে। তো এই গাছে এখনও ফল হয়নি, ফুল এসছিলো, ফুলটা টেকেনি, যে গাছটা ছোট আছে বলেই, কিন্তু এই ফল আমি খেয়েছি, নার্সারিতে গিয়ে খেয়েছি। এটাও কিন্তু একটা খুব ভালো একটা লঙ্গানের ভ্যারাইটি। এই ফোর সিজন লঙ্গান, এটা আপনারা করতে পারেন। কিন্তু ফোর সিজন লাগান, পিংপং লাগান, রুবি লাগান, হোয়াইট লাগান বা অন্য যে কোনো লঙ্গানই আমরা টবে লাগাই না কেন, তার ফলন কিন্তু একটু কম হবে। টব হোক ড্রাম হোক, মাটিতে হলে বেশি হবে। তা হোক যে আমরা টবে কিন্তু এই গাছগুলো কম হলেও করতে পারি। তা এই ফোর সিজন লঙ্ঘনও খুব ভালো একটা লঙ্ঘন। এছাড়া ডায়মন্ড রিভার, কোহলা, এই গাছগুলো আমার কাছে আছে, এখনও ফল ওতে হয়নি, তাই এগুলো আমি টেস্ট করেছি, এগুলো খুব একটা ভালো ভ্যারাইটি, এগুলো আপনারা করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, যেখানে আমি যে লঙ্গানগুলো টেস্ট করেছি বা আমার বাগানে যেগুলো লঙ্গান হয়েছে সেই সম্পর্কে আপনাদের একটুখানি ইনফরমেশান দেওয়া, যাতে করে আপনারা এই ভ্যারাইটিগুলো করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও আপনাদের কাছে আমি সহজে পৌঁছে দিতে পারবো। নমস্কার, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।